আসসালামু আলাইকুম সবাইকে Jobs Help Point ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকে একটা সার্কুলার আলোচনা করব, সবার পছন্দের একটা সার্কুলার, খুব পাওয়ারফুল চাকরি, সবাই এখানে চাকরি পেতে চান। এটা হচ্ছে যে দুর্নীতি দমন কমিশন, প্রধান কার্যালয় ঢাকা। এখানে দুইটা পদে সার্কুলার প্রকাশিত হয়েছে, অনেক বড় একটা সার্কুলার। তো এখানে রাজস্ব খাতভুক্ত অস্থায়ী ভিত্তিতে জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী নিয়োগ দেওয়া হবে। প্রথমে রয়েছে কনস্টেবল। কনস্টেবল হচ্ছে 17তম গ্রেডের একটা চাকরি, নেওয়া হবে 91 জন। তো এটা শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল বা সমমান পরীক্ষা উত্তীর্ণ সার্টিফিকেট, এটা হচ্ছে 10 পাস করতে হবে অথবা সমমান যে কোনো পরীক্ষায় পাশ করতে হবে। 91 জন পদ সংখ্যা। তারপর রয়েছে অফিস সহায়ক, এটা হচ্ছে 20 গ্রেডের 10 জনকে নেওয়া হবে, অষ্টম শ্রেণী পাস। শিক্ষাগত যোগ্যতা মোট হচ্ছে 101টি পদ। এখান কারা কারা আবেদন করতে পারবেন সে সম্পর্কে বলবো। তো পরীক্ষা অনলাইনে আবেদন করবেন, বয়স হচ্ছে 18 থেকে 32 বছর পর্যন্ত। তারপরে যারা চাকরি করেন তারা ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট অনুযায়ী উল্লেখ করে যথাযথ কর্তৃপক্ষ নিয়ম মেনে আবেদন করবেন। তারপর হচ্ছে 1 ও 2 নং পদের জন্য আবেদন ফি 50 টাকা করে, 6 টাকা হচ্ছে চার্জ, 56 টাকা কেটে নিবে। টেলিটক সিম প্রিপেডের মাধ্যমে পেমেন্ট করবেন। তারপর হচ্ছে আপনারা এসএসসি বা এইচএসসি সমমানে অনুমোদিত বোর্ড হইতে জিপিএ অনুযায়ী আপনারা আবেদন করবেন। আবেদন শুরুর তারিখ হচ্ছে 13ই আগস্ট সকাল 10টা, শেষ হবে 11 সেপ্টেম্বর বিকাল 5টা পর্যন্ত। এক মাসব্যাপী আবেদন চলবে। আবেদনের লিঙ্ক হচ্ছে http://ssc.teletalk.com.bd এই ওয়েবসাইটে ঢুকে আবেদন শুরু করবেন। 13 আগস্ট থেকে আবেদন শুরু হবে। তো অনেক পাওয়ারফুল একটা চাকরি, যারা পেতে চান তারা আসলে আবেদন করবেন। আরও যদি কিছু বিস্তারিত জানতে চান সেক্ষেত্রে কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।